এই সেই গরুর গোস্ত এই উজ্জ্বল ভাইয়ের দোকান থেকে আনা হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো হাড্ডির পরিমাণ কেমন দিচ্ছে, গোস্ত কীরকম দিয়েছে সেটা একটু দেখাবো। হ্যাঁ, বের করতেছি আমি এখন। 650 টাকা করে, ভাবা যায়? যেখানে ঢাকায় বিক্রি করতেছে 800 টাকা করে, সেখানে উজ্জ্বল ভাই বিক্রি করতেছে 650 টাকা করে। তো এই কেমনে বিক্রি করতেছে আমরা জানি না, এত কমে কীভাবে পাবলিককে দিচ্ছে। এটা নিয়ে অবশ্য অনেক কিছু হয়েছে, অনেক মারামারি হয়েছে তাদের সাথে, এই উজ্জ্বলের সাথে অন্যান্য কসাইয়ের দোকানদের, এটা আপনারা জানেন, এটা অনেক দিনের পুরনো ঘটনা। আর এই হলো উজ্জ্বল ভাইয়ের দোকানের গরুর গোস্ত, যেটা 660 টাকা করে। আর কেমন গোস্ত দিচ্ছে সেটা আপনাকে দেখাচ্ছি। অন্য অন্য দোকানে সে খারাপ দেয় না ভালো দেয় সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এইগুলো হলো গোস্ত, আমি তেলগুলো আর গোস্তগুলো আলাদা করতেছি। এগুলো সবই গোস্ত, হাড় তো আমি চোখে পড়তেছে না। যাই হোক, এই যে হাড় আছে এখানে, এই সিনার হাড় এগুলা, এইটা অবশ্য হাড়, এটা এখানে আলাদা রাখি। আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি উজ্জ্বল ভাইয়ের গোস্ত বিতানে। এটা হলো এই অ্যাড্রেসটা দেখা যাচ্ছে, মিরপুর 11 নম্বর ব্লকে, রোড নাম্বার 12, বাসা নাম্বার 216। এটা আপনারা চিনেন সকলে। গরুর কিছুক্ষণ আগে সিরিয়াল ছিল, অনেক লম্বা সিরিয়াল ছিল, যেহেতু এখন শুক্রবার, আজকে আজান হয়ে গেছে। তারপরে দেখেন প্রচুর পরিমাণে লোক, আর গরু জবাই হয় প্রতিদিন। আজকে মনে হয় 4টা গরু জবাই হয়েছে। আর এখানে মানে বিক্রির যে মাপ দিয়েছে সে মাপে কুলাইতে পারতেছে না। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, কয়টা গরু জবাই করছেন আপনারা? কয়টা জবাই করছেন আজকে? 6টা। আর 6টা গরু জবাই হয়েছে। কয়টা থেকে শুরু করেন? ভোর
মাংস বেচা 8টা বাজে চালু, আর কামেলা 3টা বাজে।
মানে মাংস বিক্রি করে 8টা থেকে শুরু হয়, তাই তো?
সকাল 8টা থেকে।
সকাল 8টা থেকে।
আজানের আগে থেকে গরু হালানো হয়।
কয়টা পর্যন্ত চলে?
যতক্ষণ পর্যন্ত মাংস
যতক্ষণ পর্যন্ত থাকে আর কি। আজকে 6টা করছেন, যতক্ষণ পর্যন্ত থাকে আর কি। শেষ তো প্রায়। আমার মনে হয় একটা আছে, আবার ফেলাবেন একটা, না?
আবার এটা ফেলাইবো। আর সময় আছে না, আরেকটা ফালাই।
ওই পুরি চিঠি দিবাই করে ফেলাই দিছে।
আছে না, চর্বি আছে না আরো?
এটা আগের গরু।
উজ্জল ভাইয়ের দোকান থেকে আমি 1400 টাকার মাংস আনছি, মানে 660 টাকা করে মাংস, প্রতি কেজি 660 টাকা করে। তাই অন্য দোকান মেপে দেখতেছি, আর বাসায় যে দেখবো এখানে কয় পিস হাড্ডি দিছে, কেমন গোস্ত দিছে সেটা আপনাদের দেখাবো। যেহেতু ওই দোকানে প্রচুর পরিমাণে ভিড় ছিল, আপনাদেরকে দেখাতে পারি নাই। এই 660 টাকা করে রাখা হয়েছে। তা আমার কাছে নিয়েছে তারা 1400 টাকা, কিন্তু 1415 টাকা গোস্ত তারা দিয়েছে আমাকে। যাই হোক, 2 কেজির বেশি এখানে। সেই গরুর গোস্ত এই উজ্জ্বল ভাইয়ের দোকান থেকে আনা হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো হাড্ডির পরিমাণ কেমন দিচ্ছে, গোস্ত কীরকম দিয়েছে সেটা আপনাদের দেখাবো। বের করতেছি আমি এখন। 650 টাকা করে, ভাবা যায়? যেখানে ঢাকায় বিক্রি করতেছে 800 টাকা করে, সেখানে উজ্জ্বল ভাই বিক্রি করতেছে 650 টাকা করে। তো কেমনে বিক্রি করতেছে আমরা জানি না, এত কমে কীভাবে পাবলিককে দিচ্ছে। এটা নিয়ে অবশ্য অনেক কিছু হয়েছে, অনেক মারামারি হয়েছে তাদের সাথে, এই উজ্জ্বলের সাথে অন্যান্য কসাইয়ের দোকানদের, এটা আপনারা জানেন, এটা অনেক দিনের পুরনো ঘটনা। আর এই হলো উজ্জ্বল ভাইয়ের দোকানের গরুর গোস্ত, যেটা 660 টাকা করে। আর কেমন গোস্ত দিচ্ছে সেটা আপনাকে দেখাচ্ছি। অন্য অন্য দোকানে চেয়ে খারাপ দেয় না ভালো দেয় সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এইগুলো হলো গোস্ত, আমি তেলগুলো আর গোস্তগুলো আলাদা করতেছি। এগুলো সবই গোস্ত, হাড় তো আমি চোখে পড়তেছে না। যাই হোক, এই যে হাড় আছে এখানে, এই সিনার হাড় এগুলা, এইটা অবশ্য হাড়, এটা এখানে আলাদা রাখি। এইগুলো হলো গোস্ত। এটার নিচে কি আরও আছে? না, আর নাই। এইগুলো হলো গোস্ত। এটা হলো ফ্যাপসা, ফুসফুস, এটা মিক্স করে দেয় তারা। এইগুলা হলো সম্পূর্ণ ফ্রেশ গোস্ত, এগুলা ফ্রেশ গোস্ত এগুলা। আর এইখানে হলো হাড় আছে, এইখানে একটা ফ্রেশ গোস্ত আছে এই পাশে একটা। আর খারাপ না, ভালোই দিছে, অন্য অন্য দোকানের চেয়ে ভালোই দিছে এগুলা।
আমি যে ভিডিও করছি তার জন্য অন্যদের যা দেখলাম তাদেরকেও ভালোই দিয়েছে, মানে মুক্তামুক্তি দিচ্ছে, কোনো বেশি বেশি দিচ্ছে না। এই যে হাড় মাত্র এই দুইটা দিচ্ছে, ছোটো ছোটো তিনটা হাড় দিচ্ছে, এগুলোর সাথে মোটামুটি ক্যালসিয়াম আছে, যেটা চর্বি বলে এটা, এটা আছে। মানে এই যে তিনটা হাড় দিচ্ছে, 2 কেজি গোস্তের সাথে তিনটা হাড় দিছে, আর অল্প একটু তেল দিছে, আর একটা ফুসফুস দিছে, ফুসফুসের অংশ দিছে একটা, আর এইগুলো গোস্ত। হ্যাঁ, ভালো, খারাপ না। আপনারা এখানে এসে নিতে পারেন, কোনো ভেজাল নাই, একদম ফ্রেশ। আজকে আমি মনে করছি চারটা গরু জবে করছে, কিন্তু চারটা না, এখানে তারা ছয়টা গরু জবে করছে। পরবর্তী জিজ্ঞেস করলাম, যদি এরপরে যদি আরও লাগে তারা আরও জব করবে, হয়তো সন্ধ্যার পরে জবে করতে পারে দুইটা। তা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।